এই তুমি বলো রোজ আমি পৌরোহিত্য শিক্ষা কেন্দ্রে যাই শিখতে, তাহলে তুমি আমার বাড়ি নিত্য পুজোটা করতে না, কি তুমি করলে তাহলে একদিন পরে? কারোর বাড়িতে গিয়ে দেখলেন যে একটা সূর্যদেব আছেন স্ফটিকের, তাহলে তার পুজো বলে মাথায় হাত দিয়ে বসে পড়ে। নতুন আসবে, মাথায় যেন বজ্রাঘাত পড়লো, মন থেকে কোনো রকম চিন্তা ভাবনা না করে কতক্ষণে আরেকজনকে জিজ্ঞেস করবো, অথবা না হলে পণ্ডিত মশাইকে এক্ষুনি ফোন করতে হবে। কেন? নিজে বুদ্ধি খাটিয়ে ব্যাপারটা। টোটাল পুজোর কি প্রক্রিয়া জানা আছে, তার মধ্যে চেঞ্জ হবে কি, করঙ্গন্যাস চেঞ্জ হবে, ধ্যান প্রণাম, এই তো ব্যাপার। তাহলে তবে তোমার প্র্যাকটিসটা এর মনে হচ্ছে ও এইরাম তো কোষা এরাম ধরবো খুশি, যেই ওটা হাতে আসবে, ঠিক আছে, সার্জন তোমার হাতে একটা ছুরি তুলে দিলেও যেরম হবে তুমি অপারেশন করতে পারবে না, এটাও ঠিক সেরকমই যেরকমভাবে ধরে এটা কোথায়। এবার অপর লোকে বাড়ির মহিলারা দেখলেও হাসবে, এ তো পোশাক ধরতে জানে না। অনেক সময় দেখবে এ হাত থেকে জল নিয়ে এরম করছে, ওদিক থেকে আমি দেখিয়েছি, সে তো এটা দেখছে। কারণ এটা প্র্যাকটিসটা তাকে যদি না করে তার তো এই ব্যাপারটা এসে যাবে, বুঝে গেল। নিজেকে একটু ব্রেন খাটাতে হবে, দরকার হলে বাড়িতে প্র্যাকটিস করবে যে আমার সামনে যদি এই দেবতা আসেন তাহলে আমি তার পুজোটা কিভাবে করব। দু একদিন করলেই দেখবে সবগুলো রপ্ত হয়ে যায়। নিত্য পূজা মূলত শিব পূজা, শালগ্রামে বিষ্ণু পূজার বিষয়গুলো আপনাদের দেখানো হয়েছে বা বোঝানো হয়েছে। আশা করি এর মাধ্যমে যার যা নিত্য পূজা এই ফর্মুলায় ফেললে আপনারা কোনো অসুবিধা হবে না, এটুকুনি আমি বিশ্বাস করি, যদি বাড়িতে প্রত্যেকে এই নিত্য পূজার বিষয়টা রেগুলার প্র্যাকটিস করেন। কারোর বাড়িতে গিয়ে দেখলেন যে একটা সূর্যদেব আছেন স্ফটিকের, তাহলে তার পুজো বলে মাথায় হাত দিয়ে বসে পড়ার মতো কিছু। টোটাল পুজোর কি প্রক্রিয়া জানা আছে, তার মধ্যে চেঞ্জ হবে কি, করঙ্গন্যাস চেঞ্জ হবে, ধ্যান প্রণাম, এই তো ব্যাপার। তাহলে যেই একটা নতুন আসবে, মাথায় যেন বজ্রাঘাত পড়লো, মন থেকে কোনো রকম চিন্তা ভাবনা না করে কতক্ষণে আরেকজনকে জিজ্ঞেস করবো, অথবা না হলে পণ্ডিত মশাইকে এক্ষুনি ফোন করতে হবে। কেন? নিজে বুদ্ধি খাটিয়ে ব্যাপারটা দেখি না। এখন তো ম্যাচিওর ব্রেন, এটা হাতি ঘোড়া কিচ্ছু না। কারোর বাড়িতে একটা দীর্ঘদিন ধরে চণ্ডীর ঘট থাকে, তাহলে নিত্য সেবা তার উপর হয়। অনেক জায়গায় এটা কাঁচা ঘটও থাকে, সুতরাং তার উপর চণ্ডী পূজা হবে। বহু বাড়িতেই যন্ত্র, মায়ের মা কালীর হয়তো মূর্তি নেই, কিন্তু এটি একটি মূর্তি না থাকায় তাদের একটা প্লেট, রূপো বা তামা এরকম একটা 4 আঙুল বাই 4 আঙুল একটা আসনের মতো ধাতব বস্তুর ওপর মায়ের যন্ত্র আঁকা থাকে, তার ওপরই নিত্য পুজো হবে। এবার কি করবো এটা নিয়ে মাথা খারাপ হয়ে গেল, এটা করলে হবে না। পুজোর পদ্ধতি এক, শুধু বিষয়টা বুঝে নিয়ে চণ্ডী দেবী পূজা, কিন্তু বৈদিক মতেই হবে, তোমাকে তান্ত্রিকে করতে হবে। যদি কালীর যন্ত্র থাকে তখন সেইখানে নিত্য পূজার যে সমস্ত বৈদিক পৌরাণিক ক্রিয়াগুলো হবে, তারপর কেবলমাত্র তোমার শাক্তাচমন, ভালো করে বুঝে নাও, এই ক্রিয়াগুলো করার পর শাক্তাচমন কাল্লাচমন করে মায়ের পুজোর মধ্যে ঢুকতে হবে। তাহলে নিত্য পূজার ক্ষেত্রে এইগুলো কোনো বিষয়বস্তু নয়, এর মাধ্যমে সমস্ত রকম নিত্য দেবদেবীর পুজো করা যাবে। বুঝে গেল? নিজেকে একটু ব্রেন খাটাতে হবে। দরকার হলে বাড়িতে প্র্যাকটিস করবে যে আমার সামনে যদি এই দেবতা আসেন তাহলে আমি তার পুজোটা কিভাবে করব। দু একদিন করলেই দেখবে সবগুলো রপ্ত হয়ে যাবে। তার মানে প্রাথমিকভাবে যেমন ব্যাকরণটার প্রয়োজনীয়তা আছে, প্রাথমিকভাবে আহ্নিকৃত্যম খুলে তাতে যে যে দেবতার ঋষ্যাদি, গায়ত্রী, ধ্যান, প্রণাম, এই কটাকে প্রত্যেককে মুখস্থ করতে হবে নিত্য, নাহলে তো বিপদে পড়বে। রেগুলার তো ওই ডিকশনারি বগলে করে নিয়ে পুজো করতে যাওয়া সম্ভব না। তাহলে এই করে যদি মুখস্থ করে ফেলো, কোনো জায়গায় কোনো পুজো চট করে আটকাবে না। এমন অনেক সময় হয় তুমি জানো না, রাত্রিরে শুয়েছ, ভোরবেলা উঠেই তোমার পাড়া প্রতিবেশীর কোনো পুরোহিতই হোক, কারুর বাড়িরই হোক, যে আমাদের খুব বিপদ হয়ে গেছে, কাল একজন মারা গেছেন আত্মীয় দূরে, আমাদের অশৌচ হয়ে গেছে, আমরা তো ঠাকুর ছুঁতে পারছি না, তোমাকে এসে নিত্য পুজোটা করতে হবে। না আমি তো জানি না। এই তুমি বলো রোজ আমি পৌরোহিত্য শিক্ষা কেন্দ্রে যাই শিখতে, তাহলে তুমি আমার বাড়ি নিত্য পুজোটা করতে না, তো কি তুমি করলে তাহলে একদিন পরে? তাহলে এই জায়গাটা প্রত্যেককে তৈরি থাকতে হবে, যে কোনো দিন যে কোনো জায়গা থেকে খবর আসতে পারে, এটা একটা বিষয়। আর এই হাতটাকে রেগুলার প্র্যাকটিসের জন্যে চেষ্টা করতে হবে। নিজের বাড়িতে যদি বিগ্রহ থাকেন ভালো, না থাকলে পাড়ার কারুর বাড়িতে স্বেচ্ছাতেও 1-2 মাস তার বাড়ির পুজোটা করতে হবে। তবে তোমার প্র্যাকটিসটা এর মনে হচ্ছে ও এইরাম তো পোষা, এরাম ধরবো খুশি, যেই ওটা হাতে আসবে ঠিক আছে, সার্জন তোমার হাতে একটা ছুরি তুলে দিলেও যেরকম হবে তুমি অপারেশন করতে পারবে না, এটাও ঠিক সেরকমই যে এটা কি করবো, এর কিরম ভাবে ধরে, এটা কোথায়। এবার অপর লোকে বাড়ির মহিলারা দেখলেও হাসবে, এ তো পোশাক ধরতে জানে না। অনেক সময় দেখবে এ হাত থেকে জল নিয়ে এরম করছে, ওদিক থেকে আমি দেখিয়েছি, সে তো এটা দেখছে, কারণ এটা প্র্যাকটিসটা তাকে যদি না করে তার তো এই ব্যাপারটা এসে যাবে। জব এরম ভাবে করছে। হ্যাঁ, তাই এই ব্যাপারগুলো নিজেকে করতে হবে বাড়িতে, এটা পাশে ফেলে রেখে। এই নিত্য পূজার প্র্যাকটিক্যালটা নিজে করো, এটার জন্য তো আর প্রশিক্ষণ কেন্দ্রে গিয়ে বসতে হয় না প্র্যাকটিক্যালটা করার জন্য। টোটাল থিওরি বলা আছে, প্র্যাকটিক্যালটা নিজে প্র্যাকটিস করো। যদি খুব অসুবিধা লাগে একদিন আসবে, আগে থেকে এসে বলবে এই জায়গাটা বুঝতে পারছি না, দেখা, যে কেউ দেখিয়ে দেবে। যারা পুরনো আছে তারা হোক, আমরা হোক, যে থাকবে তোমায় দেখিয়ে দেবে, কোনো চিন্তার কারণ নেই। তাহলে নিত্য পুজো বিষয়ে আমাদের মোটামুটি সড়গড় হয়ে এসেছি। এইবার ঢুকবো নৈমিত্তিক।